এই হাওড়া ময়দানে একসময় সেলসম্যানের কাজ করতাম। হ্যাঁ, এই সব এলাকায় একসময় হাফ প্যান্ট পরে ঘুরে বেরিয়েছি কাজের ফাঁকে। তখন দেখতাম যে এখানকার এই যে বিল্ডিংগুলো এবং যে মেট্রো স্টেশনের জিনিসগুলো তৈরি হয়েছে, সেই সময় ঠিক তৈরি হচ্ছিল, আমরা দেখতাম এবং কিছু কিছু বড় ব্যক্তিদের কাছে জিজ্ঞেস করতাম যে কাকাবাবু এটা কি হচ্ছে, তো ওনারা বলতেন মেট্রো স্টেশন তৈরি হচ্ছে। আর আজকেই সেই মেট্রো স্টেশনটি সম্পূর্ণভাবে তৈরি হয়ে গিয়েছে। আর ঘুরতেও চলে এসেছি এবং আপনাদেরও ভ্রমণ করাতে চলে এসেছি এই ভিডিওর মাধ্যমে। তো চলুন আপনাদের দুটো গেট আগে দেখিয়ে দিই। ওই যে রাস্তার ওই পারে রয়েছে একটি গেট রয়েছে, এই দিকটায় রয়েছে আরেকটি gate. Welcome to my channel. Hello বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি আপনারা ভালো আছেন এবং সেই ভালো থাকার পাশাপাশি চলে এসেছি আরও একটি ধামাকাদার ব্লগ ভিডিও নিয়ে। হ্যাঁ, আজ আমরা চ্যানেলের মধ্যে ফিরে এসেছি প্রায় 20 থেকে 25 দিন পর। আর এই 20 থেকে 25 দিন পরই আপনাদের কাছে ধামাকাদার ব্লগ ভিডিও পৌঁছে দেব। হ্যাঁ, আজ চলে এসেছি হাওড়া জেলায়। হাওড়া জেলায় সেই সুন্দর আকর্ষণীয় মেট্রো স্টেশনের নিকটবর্তী এলাকায় আমরা ধীরে ধীরে চলে যাব মেট্রো স্টেশনের ভেতরে। হ্যাঁ, সেই মেট্রো স্টেশনটি যেটি হুগলি নদীর নিচে থেকে চলে গিয়েছে, হুগলি নদীর একদম নিচে মাটির মধ্য থেকে সুড়ঙ্গ করে সরাসরি চলে গিয়েছে। আমরা আজ সেই মেট্রো স্টেশন দর্শনেই বেরিয়েছি এবং আপনাদেরও দর্শন করাবো সেই মেট্রো স্টেশনটি। তো চলুন প্রবেশ করা যাক মেট্রো স্টেশনের ভেতরে। আমরা এখন রয়েছি হাওড়া ময়দানে। হাওড়াতেও একটা নিয়ার স্টেশন রয়েছে, তো আমরা হাওড়া ময়দান থেকে মেট্রোটি ধরবো এবং চলে যাব ধর্মতলার উদ্দেশ্যে।
আমাদের মূল উদ্দেশ্য কিন্তু আপনাদের সামনে নতুন মেট্রো স্টেশনটি তুলে ধরা। এই দিকটাতে এখনও কাজ চলছে, আরও নতুন কিছু আপডেট হচ্ছে হাওড়া ময়দানে। তো আমরা ধীরে ধীরে এবার এগিয়ে যাব সামনের দিকে। তো রাস্তার ওইদিকে আরও একটি গেট রয়েছে, সেটা গেট বি। আমরা গেট এ দিয়ে ভেতরে প্রবেশ করব, ঠিক যেমন ওনারা প্রবেশ করছেন। দেখুন, হাওড়া ময়দানে আসলেই যে আপনারা এই মেট্রো স্টেশনের সৌন্দর্যতা উপভোগ করবেন তা কিন্তু না। আপনারা হাওড়া যে রেলওয়ে স্টেশন রয়েছে, রেলওয়ে স্টেশনের 16 এবং 17 নম্বর প্ল্যাটফর্মের মধ্যিখানেই কিন্তু আপনারা এই মেট্রো স্টেশনটি পেয়ে যাবেন। ওখান থেকেও আপনারা এর সৌন্দর্যতা অনুভব করতে পারবেন। তো আমরা এবার ধীরে ধীরে স্টেশনের ভেতরে প্রবেশ করেছি এবং টিকিট কাউন্ট করে নেব। তার আগে আশপাশের এলাকাটি একটু সুন্দর করে দেখে নেব। স্টেশনে নামার সাথে সাথেই আপনারা বাঁ দিকে টিকিট কাউন্টারটি পেয়ে যাবেন। এখান থেকে টিকিট কাউন্ট করে নেবেন। তারপর কিভাবে ভেতরে প্রবেশ করতে হবে, কিভাবে আরও মাটির নিচে চলে যেতে হবে, তবে গিয়ে স্টেশনটি আপনারা পাবেন, সেই ট্র্যাকটি আপনারা পাবেন যেখানে মেট্রোতে চড়ে আপনারা ধর্মতলা বা সেক্টর ভিয়ের দিকে যেতে পারবেন। তো আমরা টিকিট কাউন্ট করার পর ভেতরে প্রবেশ করেছি এবং সবার প্রথমে আপনারা দেখতে পাবেন এই সুন্দর ম্যাপটি। এখানে সুন্দর করে ম্যাপ করা রয়েছে। সেই ম্যাপের মাধ্যমে আমরা পরিষ্কার বুঝতে পারছি ঠিক কোন প্ল্যানে কীরকমভাবে তৈরি করা হয়েছে এই মেট্রো স্টেশনটি। দেখুন, মেট্রো স্টেশনটি হাওড়া ময়দান থেকে শুরু হয়েছে, সিধে চলে গিয়েছে সেক্টর ভি। এবং এই হলো হাওড়া ময়দান স্টেশন। ধীরে ধীরে হাওড়া স্টেশন ওই যে ম্যাপটি ম্যাপের মধ্যে দেখা যাচ্ছে, ওখান থেকে হুগলি রিভার্স।
হাওড়া ময়দান ওখান থেকে ডাইরেক্ট গেল হাওড়া স্টেশন।
হাওড়া স্টেশন থেকে কিন্তু সরাসরি হুগলি নদীর নিচে থেকে, একদম মাটির নিচে থেকে মেট্রো স্টেশনের লাইন চলে গিয়েছে সেক্টর ভি পর্যন্ত।
হাওড়া স্টেশন থেকে এবার হুগলি রিভার্সের নিচে। মহামানব পথ থেকে চলে যাচ্ছে হাওড়া। হাওড়ার ওখান থেকে রিভার্সে চলে যাচ্ছে।
ওখান থেকেই আমরা প্রবেশ করব এবং ধীরে ধীরে এগিয়ে যাব সামনের দিকে। ম্যাপের এখনও অনেকটা কিছু বাকি রয়েছে, তো আমরা সামনের দিকের ম্যাপটি আরও একটু দেখে নেব। দেখুন, এইখানে ম্যাপটি বড় করে করা হয়েছে, ঠিক সুড়ঙ্গ কেটে কিভাবে মেট্রোটি চলে যাবে সেই দৃশ্যটাও এখানে তুলে ধরা হয়েছে। ওই যে হাওড়ার ব্রিজ রয়েছে।
এর নিচে রয়েছে হুগলি নদী, সেই হুগলি নদীর নিচেই কিন্তু মেট্রো স্টেশনটি চলে গিয়েছে। হুগলি নদীর নিচে দিয়েই সেই সুড়ঙ্গ করে এগিয়ে গেছে সেক্টর ভিয়ের দিকে। সরাসরি হাওড়া সিটিটিকে কলকাতা সিটির সাথে জুড়ে দিয়েছে এই মেট্রো স্টেশনটি। হ্যাঁ, মাত্র 8 মিনিটে, মাত্র 8 মিনিটে আপনারা হাওড়া থেকে সরাসরি ধর্মতলায় চলে যেতে পারবেন। অনেক কিন্তু সুবিধা হয়েছে আমাদের এই মেট্রো স্টেশনটি হওয়াতে। স্টেশনের ভিতরে আসলে কিন্তু কোনো জলের সমস্যা আপনাদের হবে না, কেননা এখানে দেখতে পাচ্ছেন অ্যাকোয়াগার্ড অলরেডি বসানো রয়েছে।
তো বন্ধুরা, মেট্রো স্টেশনের যে অ্যাকোয়াগার্ড রয়েছে, অ্যাকোয়াগার্ডের জল কিন্তু খুবই ঠান্ডা এবং অপূর্ব স্বাদ। সত্যি মিনারেল ওয়াটার অ্যাকোয়াগার্ড যে ফিল্টার লাগানো রয়েছে একদম অরিজিনাল, অরিজিনাল সেই জলের স্বাদ অ্যাকোয়াগার্ডের যেরকম মার্কেটে।
আমরা এখন চলে এসেছি প্রায় 4 তলা মাটির নিচে। ঠিক যেমন একটা 4 তলা বাড়ি যতটা হাইট হয়, ঠিক সেই হাইট পরিমাণে আমরা মাটির গভীরতায় প্রবেশ করেছি। এখান থেকেই শুরু হচ্ছে সেই ট্র্যাকটি, এখান থেকেই সবাই মেট্রো ধরবে এবং ধর্মতলার উদ্দেশ্যে চলে যাবে। এবং ধর্মতলা থেকে কিন্তু ট্র্যাকটি আবার পরিবর্তন করতে হবে, পরিবর্তন করার পর সেক্টর ভিয়ের দিকে যাবে। তো আমরা প্রায় 10 মিনিট দাঁড়িয়েছি এখানে, তারপরেই সরাসরি চলে এসেছে মেট্রোটি। আমরা এবার ধীরে ধীরে প্রবেশ করব মেট্রোর মধ্যে। তবে তার আগে জানিয়ে দিই, মেট্রোটি কিন্তু খুবই সেফটি। স্টেশনের মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন কাঁচ দিয়ে ঘেরা রয়েছে এবং কাঁচের ওই পিঠে রয়েছে মেট্রোটি। কাঁচের এই পিঠে আমরা যাত্রীরা রয়েছি, যাতে কোনো সমস্যা না হয় সমস্ত কিছুই ব্যবস্থা করা হয়েছে এখানে। খুবই সুন্দরভাবে তৈরি করা হয়েছে স্টেশনটি। তো আমরা এবার স্টেশনের একদম ভেতর থেকে সরাসরি মেট্রোতে প্রবেশ করেছি এবং আমাদের সাথে যাত্রী কিন্তু অনেক রয়েছে। তো এখান থেকে ড্রাইভার চেঞ্জ হলো, চেঞ্জ হওয়ার পরই মেট্রোটি স্টার্ট হলো।
স্টার্ট করার কিছুক্ষণের মধ্যেই কিন্তু আমরা পরবর্তী স্টেশন চলে এসেছি। আমরা এখন রয়েছি হাওড়া স্টেশনে। এখান থেকে সরাসরি সেই হুগলি নদীর নিচে দিয়ে চলে যাব ধর্মতলার উদ্দেশ্যে। হ্যাঁ, এসপ্ল্যানেড বা ধর্মতলা, সেই হুগলি নদীর নিচে থেকেই সুন্দর গভীরতা থেকে আমরা এবার প্রবেশ করব। সত্যি খুবই দারুণ লাগছে আজকে। দরজা আরে সব বন্ধ হয়ে গেল। এবার আমরা রওনা দেব ধর্মতলার দিকে, সেই হুগলি নদীর নিচে থেকে। আমরা সরাসরি এসপ্ল্যানেড চলে এসেছি। হাওড়া থেকে এসপ্ল্যানেড চলে এসেছি মাত্র 8 মিনিটের মধ্যে। হ্যাঁ, এই মেট্রোটি এসেছে। এই মেট্রোটি কিছুক্ষণ আগে আমাদের এইখানে নামিয়ে দিল। ভেতরের সিন, নদীর নিচের সিন তো দেখানোর কিছুই নেই, কেননা মেট্রো এত স্পিডে এসেছে, সেই স্পিডের সাথে আমরা তাল মিলিয়ে এগিয়ে এসেছি। শুধুমাত্র সেখানে জ্বলছে একটি নীল রঙের বাতি। খুবই সুন্দর সেই দৃশ্যটি, নীল রঙের বাতি জ্বলছে। তবে মেট্রোর মধ্যে এতটা পাবলিকের ভিড় জমে গিয়েছিল, ঠিকমতো মোবাইলটা বের করে সেই দৃশ্যটা নিতে পারিনি। তো এবার এসপ্ল্যানেডের কিছুটা দৃশ্য আপনাদের সামনে তুলে ধরব। তো এসপ্ল্যানেডেও কিন্তু অনেক রকম দৃশ্য রয়েছে যেটা আপনাদের সামনে তুলে ধরার আছে, এবং কিছু ইনফরমেশান আছে যেটা আপনাদের জানিয়ে দেবো এই ভিডিওর মাধ্যমে। এখান থেকেই আবার কিছুক্ষণের মধ্যে মেট্রোটি স্টার্ট করবে এবং চলে যাবে হাওড়া ময়দান। এবং এর বিপরীত দিকেই রয়েছে 1A, এখান থেকে সেক্টর ভি এর দিকে চলে যাচ্ছে, কলকাতা সেক্টর ভি।
আমরা এখন চলে এসেছি হাওড়া ময়দান থেকে সরাসরি এসপ্ল্যানেড। হ্যাঁ, হাওড়া থেকে 10টার সময় মেট্রোটি স্টার্ট হয়েছিল, মাত্র 10 মিনিটের মধ্যেই আমরা এসপ্ল্যানেড চলে এসেছি বা ধর্মতলায় চলে এসেছি। আপনারা দেখতে পাচ্ছেন আমার পেছন দিকে স্টেশনের যে লাইনটি, যে ট্র্যাকটি, তার উপর থেকে মেট্রোটি চলমান হয়, মেট্রোটি চলে যায়। তো এখান থেকে সরাসরি আপনাকে আবার মেট্রো চেঞ্জ করতে হবে। ময়দান থেকে সরাসরি এসপ্ল্যানেড আসলেন, এখান থেকে সেক্টর 5V যাওয়ার জন্য আবারও মেট্রো চেঞ্জ করে আপনাকে এখান থেকে যেতে হবে। তো খুবই সুন্দরভাবে এডিট করা হয়েছে। হাওড়ার ছেলে হয়ে, হাওড়া জেলার ছেলে হয়ে খুবই গর্ববোধ করছি যে আজকের এই সুন্দর মুহূর্তটি দেখতে পাচ্ছি। ছোটোবেলায় দেখেছিলাম এই সমস্ত এলাকাগুলি তৈরি হচ্ছিল। হ্যাঁ, তখন প্রায় 7 বছর আগে দেখেছিলাম যে সমস্ত কিছু তৈরি হচ্ছে এবং আশেপাশের বিভিন্ন ব্যক্তিকে জিজ্ঞাসা করেছিলাম যে কাকাবাবু কী হচ্ছে এখানটায়, তো ওনারা বলেছিলেন মেট্রো স্টেশন তৈরি হচ্ছে। তো আজকে চলে এসেছি সেই মেট্রো স্টেশন ভ্রমণে, আর সঙ্গে এনেছি আপনাদেরও।
তো আমরা এবার সরাসরি ওপরের দিকে চলে যাব, ওপরে চলে যাব একদম এসপ্ল্যানেডের ওপরে যে মূল এসপ্ল্যানেড।
হাওড়ার উদ্দেশ্যে যাওয়ার জন্য যাত্রী সাধারণ মাঝের প্ল্যাটফর্ম ব্যবহার করুন।
এখন
হাওড়ার উদ্দেশ্যে যাওয়ার জন্য যাত্রী সাধারণ মাঝের প্ল্যাটফর্ম ব্যবহার করুন।
নিউজ চলছে, মেট্রো হয়তো আসছে।
হাওড়ার উদ্দেশ্যে যাওয়ার।
আপনারা কিভাবে কোন দিকে যাবেন, লিফটে করে যাবেন বা চলমান সিঁড়িতে যাবেন, সব কিছুই কিন্তু এখানে এনাউন্সের মাধ্যমে জানিয়ে দেওয়া হচ্ছে সুবিধার জন্য। খুবই সুন্দর জিনিসটি তৈরি করা হয়েছে। আশা করছি আপনারাও আসবেন এবং ভ্রমণ করবেন এই জায়গাটি। আজ আমরা এই ভিডিওর মাধ্যমে আপনাদের জানিয়ে দেবো কীভাবে আসতে হবে এবং কীভাবে টিকিট কাটতে হবে এবং সম্পূর্ণ তথ্য এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন।
দক্ষিণেশ্বর টু কবি সুভাষ। হ্যাঁ, এই ধর্মতলা থেকে কিন্তু আমরা দক্ষিণেশ্বর টু কবি সুভাষ মেট্রোটিও ধরতে পারবো। এইখান থেকে ব্লু লাইন ফলো করতে বলছে, ব্লু লাইন ফলো করেই ওপর থেকে ঠিক সেই স্টেশনে গিয়ে মিলিত হয়েছে, যেটি ধর্মতলা মেট্রো স্টেশন, যেখান থেকে আমরা কবি সুভাষের উদ্দেশ্যে বা দক্ষিণেশ্বরের উদ্দেশ্যে এগিয়ে যেতে পারবো। চলমান সিঁড়ি চলছে, আপনারা চাইলে চলমান সিঁড়িতে করে যেতে পারেন। এবং সবথেকে সুবিধা তো চলমান সিঁড়ি, এবং তার থেকেও সুবিধা যেটা রয়েছে সেটা হলো লিফট। তবে হাওড়া স্টেশনে আপনারা যদি লিফট বা চলমান সিঁড়ি ব্যবহার করতে না পারেন তাহলে কিন্তু আপনাদের 267খানা সিঁড়ি ভাঙতে হবে। হ্যাঁ, 267খানা সিঁড়ি। হাওড়া থেকে এসপ্ল্যানেড এই রুটের দূরত্ব কিন্তু মাত্র 4.8 কিলোমিটার। তবে জলের তলায় স্টেশন তৈরি করে, টানেল তৈরি করে লাইন পেতে ট্রেন ছোটাতে কিন্তু রীতিমতো ঘাম ছুটে গিয়েছে আমাদের ইঞ্জিনিয়ারদের। আর তাই তো এই প্রজেক্টটিকে ভারতবর্ষের অন্যতম হিট ব্লকবাস্টার প্রজেক্ট হিসাবে গণ্য করা হয়েছে। হুগলি নদীর 114 ফুট গভীরতা থেকে কিন্তু আমরা এগিয়ে আসলাম এসপ্ল্যানেডে। আর যেখান থেকে আমরা আসলাম হাওড়া স্টেশন, হাওড়া স্টেশনে কিন্তু 32খানা AFC PC গেটের ব্যবস্থা করা হয়েছে মানুষের ভিড় সামলানোর জন্য, এবং সেখানে রয়েছে আরও 8খানা লিফট, আরও রয়েছে 26খানা এসকেলেটর। আচ্ছা, আর একটা গুরুত্বপূর্ণ বিষয় আপনাদের জানিয়ে দিই, যেটা হলো আপনারা যে কুপনটি কাটেন মেট্রোয় ওঠার সময়, সেই কুপনটি কিন্তু একটি নির্দিষ্ট সময়ের মধ্যে বাঁধা।
সেই কুপনটি কাটার পর আপনি মেট্রোয় চড়লেন, তারপর নির্দিষ্ট জায়গায় নামলেন, নামার পর আপনি নিশ্চয়ই এই জায়গাটি ঘুরে দেখতে চাইবেন। যেহেতু নতুন স্টেশন রয়েছে, আপনারা এসপ্ল্যানেডে এসে হয়তো ঘোরার চেষ্টা করবেন। তবে সাবধান, 1.5 ঘন্টার বেশি কিন্তু আপনারা এখানে থাকবেন না। 1.5 ঘন্টা ক্রস হয়ে গেলে কিন্তু ওই কুপনটি আর মেশিনে কাজ করবে না, দরজা খুলবে না এবং আপনি বাইরে বেরোতে পারবেন না। তো তবে তখন সমস্যার সম্মুখীন হবেন ঠিকই, সামনে সিকিউরিটিকে রিকোয়েস্ট করে বললে আপনার গেট পাস করে দেবে। এখানে একটি নর্মাল সমস্যা চলছে। আপনারা দেখতে পাচ্ছেন হাওড়া ময়দানের দিকে তীর করা রয়েছে ডান দিকে, কিন্তু অ্যাকচুয়ালি হাওড়া ময়দান যাচ্ছে বাঁ দিক থেকে। আমরা এখন রয়েছি লিফট 5-এর মধ্যে। আপনারা চাইলে এখান থেকে লিফট 5 ধরেও আপনারা ওপরে চলে যেতে পারবেন, কিন্তু আমরা এসকেলেটরে করে সামনের দিকে এগিয়ে যাব।
কিন্তু অটোমেটিক।
এখানে বেশিরভাগ জিনিসই কিন্তু সেন্সার সিস্টেম, অটোমেটিক স্টার্ট হয়ে যায় বাথরুম পর্যন্ত। হ্যাঁ, এই বাথরুমেও আপনি যে প্রবেশ করবেন অটোমেটিক কিন্তু জল চালু হয়ে যায়। এখনও মেট্রোতে অনেক কিছু কাজ চলছে, স্টেশনের অনেক কিছু কাজ এখনও বাকি রয়েছে, সেই কাজগুলো চলছে। আপনারা দেখতে পেলেন কিছুক্ষণ আগে কিছু কর্মচারী সামনের দিকে এগিয়ে যাচ্ছে অন্যদিকে কোনো কাজ করার জন্য। আমরা এবার ধীরে ধীরে চলে যাব ওপরের দিকে, একদম চারতলা উপরে। হ্যাঁ, চারতলা উপরে আসলেই কিন্তু আমরা সঠিক ভূমিটা ধরতে পারবো। আমরা এতক্ষণ ছিলাম চারতলা নিচে, একদম মাটির গভীরে। বুঝতেই পারছেন কত বড় কাণ্ড করে ফেলেছিল আমাদের ইঞ্জিনিয়াররা। একদম মাটির নিচে আমরা ছিলাম, এইবার সঠিক স্থানে চলে এসেছি মেট্রো স্টেশনের বাইরে। হাওড়া থেকে 1706 ফুটের ট্যানেল দিয়ে আজ আমরা ঝমঝম করে এগিয়ে আসলাম। চলে এসেছি এসপ্ল্যানেড মেট্রো স্টেশনের বাইরে। স্টেশনের ভেতরে যদি কোনো দুর্ঘটনা ঘটে তাহলে যাত্রীদের সুস্থভাবে বাইরে বের করে নিয়ে আসার জন্য একটি এমার্জেন্সি গেট তৈরি করা হয়েছে, যেটি প্রায় মাটির নিচে 15 তলা বাড়ির সমান গভীর।
আর নেক্সট ভিডিও কিন্তু আমাদের হাওড়া জেলা নিয়ে। হ্যাঁ, হাওড়া জেলার হুগলি নদীর তীরে নতুন একটি মন্দির হয়েছে, যেটির নাম হচ্ছে নয়া মন্দির। হ্যাঁ, ওই মন্দিরটার নাম নয়া মন্দির। তো ওই মন্দিরে 51 ফুট শিব দেবতা রয়েছে, 51 ফুট শিব দেবতার মন্দির এবং আরও কিছু আকর্ষণীয় দৃশ্য রয়েছে। তো আমরা নেক্সট ভিডিওটি ওটিই করব। আপনারা চ্যানেলের মধ্যে টিকে থাকুন, সাবস্ক্রাইব করুন, যার মাধ্যমে আপনাদের কাছে পৌঁছে যাবে নতুন নতুন ব্লগ ভিডিও। তো চলুন আমরা এবার এই ভিডিও থেকে প্রস্থান করব এবং চলে যাব পরবর্তী ভিডিওর উদ্দেশ্যে।